আল্লাহ পাক বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে আখিরাতকে প্রাধান্য দেওয়ার জন্য, আখিরাতের সদাই করার জন্য, আখিরাত মুখী আখিরাত কেন্দ্রিক জীবন গড়ার জন্য, দুনিয়া সাজানোর জন্য না, দুনিয়ার সদাই করার জন্য না। কিন্তু তোমরা দুনিয়াতে গিয়ে দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে ভুলে গিয়েছ, অথচ দুনিয়ার জীবনটা সামান্য, আখিরাতের জীবনটা চিরস্থায়ী। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ জাহা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, দুনিয়াতে কোনো মানুষ কোনো অনর্থক কোনো জিনিস বানায় না। অনর্থক কোনো জিনিস যদি কোনো মানুষ বানায়, দুনিয়ার মানুষ তাকে পাগল বলে। আল্লাহর মতো এত মহান সৃষ্টিকর্তা, এত মহান মালিক অনর্থক জিনিস কেন বানাইবেন? আল্লাহ পাক বলেন, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্য, অন্য কিছুর জন্য না। সুতরাং দুনিয়াতে আসার পরে মানুষের, জিন ও মানুষের প্রধানতম উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের ইবাদত করা। পুরা জীবনব্যাপী ইবাদত করে করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা, এটা হচ্ছে দুনিয়াতে আসার পরে মানুষের একমাত্র লক্ষ্য। যদি কোনো মানুষ সেই লক্ষ্যের দিকে এগিয়ে যায়, সেই লক্ষ্য হাসিল করতে পারে, তাহলে সে দুনিয়ার উদ্দেশ্য সফল। দুনিয়াতে তাকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্যে সে সফল হয়ে গেল। আর যদি কোনো ব্যক্তি এই উদ্দেশ্য সফল না হয়, দুনিয়াতে এসে সে আল্লাহর ইবাদত না করে, তাহলে সে কেমন যেন বাজারে গেল সদাই করার জন্য, কিন্তু বাজারে সদাই না করে সে কলের গান শুনে, বিভিন্ন রং তামাশা দেখে, সাপের খেলা দেখে টাকা খরচ করে বাজারে বাড়িতে আসলো, তেমনিভাবে ওই ব্যক্তির জীবনটা যেমন বিফল হয়ে যাবে, ওই ব্যক্তি বাড়িতে আসার পরে যেমন ঝাঁটার বাড়ি খাইতে হবে, যে ব্যক্তি দুনিয়াতে আসার পরে আল্লাহ পাকের সন্তুষ্টি বাদ দিয়ে, আল্লাহ পাকের ইবাদত বাদ দিয়ে, জীবনের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য বাদ দিয়ে সে দুনিয়াকে প্রাধান্য দিয়ে, আখিরাতকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দিয়ে যখন তা আখিরাতে ফিরে আসে, আল্লাহর কাছে ফিরে আসবে। আল্লাহ পাক বলবেন, তোমাকে পাঠাইছে যে উদ্দেশ্যে, সে উদ্দেশ্য যেহেতু তুমি ব্যাহত করে, সে উদ্দেশ্য যেহেতু তুমি মাটির নিচে চাপা দিয়ে এসেছো, আজকে আমার কাছে তোমার জন্য কোনো পুরস্কার নাই, কোনো কিচ্ছু নাই, তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে আছে। তো মানুষকে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন ইবাদতের জন্য। ইবাদত মানে হচ্ছে আল্লাহ পাকের দাসত্ব করা, আল্লাহ পাকের গোলামি করা। একজন মানুষের দুনিয়াতে মানুষের সবচেয়ে বড় পরিচয় এবং সবচেয়ে মর্যাদার পরিচয় হচ্ছে মানুষ আল্লাহর গোলাম, আল্লাহ পাকের দাস। এটা একজন মানুষের সবচাইতে বড় এবং সবচাইতে মর্যাদার পরিচয়। আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ পাকের দাস, এটা আমার সবচাইতে গর্বের পরিচয়। এই পরিচয় পরিচিত হতে পারা, এই পরিচয় দিতে পারা, এটা মানুষের জন্য গর্ব। দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম, তবে যারা আল্লাহকে মেনে নিয়েছে, আল্লাহ পাকের দাসত্ব করেছে বাস্তবেই, তারা হচ্ছে আল্লাহ পাকের স্পেশাল বান্দা। আল্লাহ কোরআন তাদেরকে বান্দা বলছে, অন্যদের ক্ষেত্রে আল্লাহ বলছে এরা পথভ্রষ্ট। ইবলিস যখন আল্লাহকে বলছে, হে আল্লাহ, ক্বালা রাব্বি লিমা বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগওয়িয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। ইবলিস আল্লাহর কাছে ওয়াদা করছে যে আমি আপনার বান্দাদেরকে তাদের দুনিয়াকে সুসজ্জিত করে আখিরাত নষ্ট করে দিব, তবে আপনার খালেস মুখলিস দাস যারা, গোলাম যারা, বান্দা যারা, এদেরকে করব না। এর উত্তরে আল্লাহ বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ বলেন, আমার বান্দা যারা যারা আমাকে হাকিকি বান্দা হবে, তাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব নাই, তুমি চাইলেও তাদেরকে পথভ্রষ্ট করতে পারবা না। সুতরাং আল্লাহ এখানে বলে দিচ্ছেন, যারা আল্লাহ পাককে মেনে নিয়েছে, আল্লাহ পাককে রব হিসাবে মেনে তার জীবন, পুরা জীবনকে রবের আনুগত্যে সাজাইছে, ওই ব্যক্তি আল্লাহ পাকের হাকিকি গোলাম। বাকিরা যদিও সৃষ্টিগতভাবে আল্লাহর গোলাম, কিন্তু এই আল্লাহ পাক তাদেরকে গোলাম বলে স্বীকার করে নাই। এই জন্য জান্নাতে যাইতে হলে আল্লাহর গোলাম হতে হবে। যে আল্লাহর গোলাম হবে, আল্লাহর দাস হবে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে, বাকিরা যাইতে পারবে না। আল্লাহ পাক বলেন সূরা ফজর, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বলেন, শুরুতে আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, আমার গোলামের অন্তর্ভুক্ত হও, আমার দাসের অন্তর্ভুক্ত হও, এরপরে ওয়াদখুলি জান্নাতি, দুই নম্বরে কি আমার জান্নাতে প্রবেশ করো। প্রথম শর্ত হচ্ছে আমার ইবাদ, আমার বান্দা, আমার গোলামের অন্তর্ভুক্ত হও। যদি তুমি গোলামের অন্তর্ভুক্ত হইতে পারো তখন তুমি জান্নাতে যাইতে পারবা। যদি তুমি গোলামের অন্তর্ভুক্ত না হতে পারো তাহলে তোমার জন্য আমার জান্নাত নয়।
তো যেটা বলতেছিলাম, আল্লাহ পাকের জান্নাতে যাইতে হলে আল্লাহর গোলাম হইতে হবে। আর দুনিয়াতে মানুষের সবচেয়ে বড় পরিচয় আমি আল্লাহর গোলাম। এই পরিচয় দিতে পেরে আপনি গর্বিত হন, আপনি অহংকার বোধ করেন যে আমি আল্লাহর গোলাম। প্রধানমন্ত্রীর লোক, মানুষ মনে বলে যে অমুক প্রধানমন্ত্রীর লোক, তার ভাব মানে ভাবে সে বাঁচে না, তার অত্যাচারে মানুষ টিকতে পারে না, কি উনি প্রধানমন্ত্রীর লোক। আছে না যে এমপি সাহেবের লোক, মন্ত্রী সাহেবের লোক, সবাই তারও নিজের একটা ভাব থাকে, মানুষ তো তাকে খুব ডরায়। তো এটা তো দুনিয়ার সামান্য যে আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মালিক, এই পরিচয় যার ভিতরে আছে তার সবসময় বুকটা ভরে থাকবে, অহংকারে গর্বে ভরে থাকবে যে আমি আল্লাহর গোলাম। তো আল্লাহর গোলাম, আল্লাহ পাকের আব্দ, বান্দা, দাস, এটা মানুষের সবচেয়ে মর্যাদা পরিচয়। আল্লাহ নবীদেরকে জায়গায় যায় কোরআনের সব জায়গায় পরিচয় দিয়েছেন যে নবীরা আমার দাস, আমার গোলাম। নবীরা হচ্ছে উম্মতের সবচাইতে মর্যাদার সৃষ্টি, সবচাইতে মর্যাদার সৃষ্টি। এদেরকে আল্লাহ পাক বলছেন আমার দাস। হযরতে আইয়ুবকে আল্লাহ বলছেন নি'মাল আবদ ইন্নাহু আওয়াব। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছে বিভিন্ন জায়গায় আব্দ বলছেন, আব্দ বলছেন ফাআউহা ইলা আবদিহি মা আওহা, আমি আমার বান্দার প্রতি ওহী নাযিল করেছি। বিভিন্ন জায়গায় সকল নবীদেরকে আল্লাহ পাক মানে হযরত দাউদকে, হযরত ঈসাকে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক আব্দ গোলাম বলে সম্বোধন করেছেন। সুতরাং নবীকে আল্লাহ পাক গোলাম বলে সম্বোধন করতেছেন, মানে এটা সবচাইতে মর্যাদার পরিচয়। এই কারণে নবীকেও আল্লাহ পাক বলছে তুমি আমার গোলাম, আর আল্লাহ রাসূলও নিজেকে আল্লাহর গোলাম পরিচয় দিতেন। কিছু সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে অনেক প্রশংসা করতেছে আল্লাহ রাসূলের, তখন আল্লাহ রাসূল বলছে লা তাতরুনি কামা তাতরুতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ নবী বলেন ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা যেমন খ্রিস্টানরা অতিমাত্রায় প্রশংসা করে করে তাকে আল্লাহ পাকের আসনে বসিয়ে দিয়েছে, তোমরা আমার তেমন প্রশংসা করবা না। তোমরা বলো আনা ইন্নামা আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, যার নিশ্চয় তোমরা জেনে রাখো আমি আল্লাহ পাকের বান্দা এবং তার রাসূল। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, সুতরাং তোমরা আমাকে আল্লাহর বান্দা, আল্লাহর দাস, আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল বলে সম্বোধন করো। তো রাসূলও নিজেকে আল্লাহ পাকের গোলাম পরিচয় দিচ্ছেন, আল্লাহর বান্দা পরিচয় দিচ্ছেন। সুতরাং বোঝা গেল যে আল্লাহ পাকের বান্দা, আল্লাহর দাস, আল্লাহর গোলাম পৃথিবীতে সবচাইতে মর্যাদার পরিচয়। এর চেয়ে বড় পরিচয় কোনো মানুষের হইতে পারে না, কোনো সৃষ্টির হইতে পারে না। যে সৃষ্টি এই পরিচয় ধারণ করে সে অটোমেটিকলি আল্লাহ পাকের গোলামিতে সে মত্ত হয়ে যাবে। যে কেউ যদি ধারণ করে আমি আল্লাহর গোলাম, তখন দেখবো অটোমেটিক তার এই পরিচয়, তার এই চেতনা তাকে আল্লাহর গোলামিতে বাধ্য করে।
আল্লাহ পাকের গোলামি তাকে বাধ্য করে, তাকে আর বলতে হবে না, এই জন্য আল্লাহর গোলাম হয়ে যায়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলামের কি নমুনা দিয়েছেন, কি নমুনা দিয়েছেন! আল্লাহ রাসূল নিজেকে আল্লাহর গোলাম পরিচয় দিয়ে মানুষের সামনে গোলামের সবচেয়ে উৎকৃষ্ট নমুনা দিয়েছেন। বিভিন্ন হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রসুলকে এত লম্বা সময় নামাজ পড়তে দেখেছি। নামাজ গোলামি প্রকাশের জন্য, দাসত্ব প্রকাশের জন্য সবচাইতে উৎকৃষ্ট মাধ্যম। হযরত আয়েশা বলেন, আল্লাহ রসুলকে এত লম্বা সময়, এত লম্বা সময় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেছি। হাত্তা তাতাফাত্তারা কাদামাহু, আল্লাহ রসুলের পাগুলো ফুলে ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। আমি আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি কেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, এত লম্বা ইবাদত করেন কেন? কদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা, আল্লাহ পাক তো আপনার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আপনার জীবনে কোনো গুনাহ নাই, তাহলে আপনি কেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন আর আপনার পা ফুলে ফেটে যাওয়ার উপক্রম হয়? আল্লাহ নবী বলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। আল্লাহ নবী বলেন, হে আয়েশা, আল্লাহ পাক আমাকে আল্লাহর গোলাম বানিয়েছে, সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছে, আমাকে হাউজে কাউসার দান করেছে, সব নবীদের নবী বানিয়েছে, শাফাআতের অধিকারী বানিয়েছে। এত কিছু করার পরে আমি কি আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হব না? আমি তো আল্লাহ পাকের শুকরিয়ার জন্য সারা রাত জেগে জেগে আল্লাহর দাসত্ব, আল্লাহর প্রভুত্ব, আল্লাহর মহিমা ঘোষণা করতে আমি পছন্দ করি। এত লম্বা সময় আল্লাহ নবী নামাজ পড়তেন। হযরত আয়েশা বলেন, হাত্তা তাফাত্তারা কাদামাহু, পা ফেটে যাওয়ার উপক্রম, এত লম্বা সময় সেজদা দিতেন। হযরত আয়েশা বলেন, সেজদা যাওয়ার পরে যখন অনেক লম্বা সময় সেজদার মধ্যে পড়ে আছে, আমার কাছে মনে হতো আল্লাহ নবী হয়তো সেজদার মধ্যে ইন্তেকাল করে গেছেন। এই জন্য আমি মাঝে মাঝে আল্লাহ নবী লম্বা সেজদা দিতেন, আমি মাঝে মাঝে পায়ের মধ্যে নাড়া দিয়ে দেখতাম আসলে আল্লাহ রসুল জীবিত আছেন না ইন্তেকাল করে গেছেন। তখন আল্লাহ রসুল যখন পা সরিয়ে নিতেন তখন আমার কাছে মনে হতো আল্লাহ নবী জীবিত আছেন। এত লম্বা সময় সেজদা দিতেন, লম্বা সময় রুকু দিতেন, দাঁড়িয়ে আছেন শুধুমাত্র আল্লাহ পাকের দাসত্ব প্রকাশের জন্য। আল্লাহ পাকের দাসত্ব, আল্লাহ পাকের গোলামি কিভাবে করতে হয় তার উৎকৃষ্ট নমুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে নজির হিসাবে, নমুনা হিসাবে রেখে গিয়েছেন।
আজকে তো আমাদের নামাজের খবর নাই, নামাজের খবর নাই। আমার ব্যবসার জন্য নামাজের সময় হয় না, আমার চাকরি বাকরির জন্য নামাজের সময় হয় না, বিভিন্ন কারণে নামাজের সময় হয় না, দুনিয়াকে সাজানোর জন্য আমার নামাজের সময় হয় না। অথচ আমি আল্লাহর গোলাম দাবি করি, আর আল্লাহর গোলামের সবচাইতে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে নামাজ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ব্যক্তি কেমন যেন নিজেকে আল্লাহর গোলাম হিসাবে পরিচয় দেয়। যে মুখে মুখে বলে আমি আল্লাহর গোলাম কিন্তু নামাজ পড়ে না, ওই ব্যক্তি আসলে আল্লাহ নিজেকে আল্লাহর গোলাম বানাইতে পারে নাই। আর যে ব্যক্তি নিজেকে আল্লাহর গোলাম বানাইতে পারে নাই তার মতো হতভাগা মানুষ দুনিয়াতে নাই। কারণ আল্লাহর গোলাম এটা সবচাইতে উৎকৃষ্ট পরিচয়। আর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাকের গোলাম হইতে হবে। আজকে আমাদের নামাজের সময় নাই, আমরা নামাজে পড়ি না, অথচ আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, দুনিয়াতে পাঠানো হয়েছে আল্লাহর ইবাদতের জন্য, দাসত্ব করার জন্য। তো দাসত্বের সবচাইতে প্রধান যে কাজটা সেটাই আমরা করি না, বাকি কাজ তো পড়ে আছে। দুনিয়াতে পাঠাইছে আমাকে ইবাদতের জন্য, আর ইবাদতের দাসত্বের সবচাইতে মূল শিরোনাম যেটা সেটাই করি না। নামাজ এটা মুমিনের জীবনের শিরোনাম। যে মুমিনের জীবনের শিরোনাম, জীবনে নামাজ আছে, এটা ওই মুমিনের জীবন সুন্দর। তো আপনারা দেখবেন পত্র পত্রিকায় শিরোনাম রাখে, বিরাট হেডলাইন দেয়, যেটাকে বাংলা শিরোনাম বলে। হেডলাইন দিয়ে মানুষ খবর বুঝে আজকে পত্রিকায় কি খবরটা ছাপা হয়েছে। তো নামাজ এটা যে মুমিনের জীবনের শিরোনাম। যে মুমিনের জীবনে নামাজ আছে তাহলে বোঝা যায় এই মুমিনের ভিতরে আল্লাহ পাকের দাসত্ব আছে, আল্লাহ পাকের আনুগত্য আছে, প্রেম ভালোবাসা আছে, রসুলের মহাব্বত আছে। তার জিন্দেগীর অন্যান্য ক্ষেত্র ইসলামের বিধিবিধান সে মানে, এটা বোঝা যায় তার নামাজ দেখে। নামাজ হচ্ছে মুমিনের জীবনের শিরোনাম। আমরা নামাজ পড়ি, নামাজের কোনো খবর আমাদের নাই। আমাদের সমাজে নামাজে চার প্রকার, চার প্রকার নামাজ আছে আমাদের সমাজে। পাঁচ নামাজি, সাত নামাজি, খাট নামাজি, সাল নামাজি। পাঁচ নামাজি মানে যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে পাঁচ নামাজি। আরেক গ্রুপ আছে সাত নামাজি, সপ্তাহে একদিন নামাজ পড়ে শুক্রবারে, সাত নামাজি আছে কিনা আমাদের সমাজে? আরেকজন আরো এরপরে ক্যাটাগরি, এদের শুক্রবারও নামাজ পড়ার সুযোগ হয় না। এরা হচ্ছে আত্মীয় স্বজন মারা গেলে তার জানাজা পড়তে যায়, এরা হচ্ছে খাট নামাজি, খাটিয়ার নামাজ পড়ে। অনেকে আবার এত ব্যস্ত, এত ব্যস্ত, আত্মীয় স্বজন মারা গেলেও জানাজা শরীক হওয়ার সুযোগ হয় না। ওনারা বছরে একবার নামাজ পড়ে, ঈদের নামাজ, এটা হচ্ছে সাল নামাজি। ঈদের দিন সুন্দর একটা জায় নামাজ নিয়ে ছোট্ট ছেলেকে নিয়ে জায় নামাজ বগলের নিচে রেখে আস্তে আস্তে মসজিদে চলে আসে, উনি হচ্ছে সাল নামাজি। এই চার ধরনের নামাজই আমাদের সমাজে প্রচলিত আছে।
আল্লাহ পাকের গোলাম কারা, আল্লাহ পাকের দাস কারা, কারা আল্লাহ পাকের ইবাদত করে, যাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে ইবাদতের জন্য, এরা হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি শুক্রবার একদিন নামাজ পড়লেন, বাকি 7 দিন আপনার নামাজ কই? বাকি 7 দিন কি আপনি আল্লাহর গোলাম না? শুক্রবারে জুমার দিন তাও এক ওয়াক্ত, বাকি 5 4 ওয়াক্ত বাদ, শুধুমাত্র এক ওয়াক্ত আপনি আল্লাহর গোলাম, বাকি দিন কি আপনি আল্লাহর গোলাম না? বাকি সপ্তাহ কি আপনি অন্যের গোলাম? এই জন্য আল্লাহর গোলামি করুন। আল্লাহর গোলামি মানুষকে মানুষের গোলামি থেকে বের করে নিয়ে আসে। আল্লাহ পাকের দাসত্ব, আল্লাহকে এক বলে স্বীকার করা, আল্লাহকে মেনে নেওয়া, এটা মানে আখিরাতে অনেক সুফল আছে। পৃথিবীতে, দুনিয়াতে আল্লাহকে তাওহীদে আল্লাহকে এক বলে স্বীকার করা, আল্লাহ পাকের আনুগত্য করা, আল্লাহ পাকের গোলামি করা, এর সবচাইতে বড় সুফল দুনিয়াতে হচ্ছে আল্লাহ পাকের গোলামি মানুষকে মানুষের গোলামি থেকে মুক্তি দেয়। মানুষ হয়ে মানুষের গোলামি করা, সৃষ্টি এক সৃষ্টি আরেক সৃষ্টির দাসত্ব করা, এটা এক সৃষ্টির জন্য অপমানজনক। আমি একটা সৃষ্টি, সেও একটা সৃষ্টি, পুরা দুনিয়া যা দেখি সবই সৃষ্টি। তাহলে এক সৃষ্টি, আমি কোন একটা সৃষ্টির গোলামি করলাম, এটা আমি একটা সৃষ্টি, সেও সৃষ্টি, তাহলে এটা আমার জন্য অপমানজনক। মানুষ সমসাময়িক যদি হয় যে সবাই একই ক্যাটাগরির লোক, একই জায়গায় চাকরি করে, তখন সে তার দোস্ত বা তার কলিগ একই ক্যাটাগরি একই সমান চাকরি করে, তখন সে তাকে সমীহ করা, তার কাছে পড়ে থাকা, এটা মানুষ নিজেকে অপমানজনক মনে করে। আমি আমার বসের কাছে আমরা খুব সমীহ দেখাবো, যে আমার কলিগ আমার সাথে থাকে বা আমার নিচু, তাকে আমি সমীহ দেখাবো, এটা আমার জন্য অপমানজনক। দুনিয়াতে মানুষ বুঝছে এটা। সুতরাং সৃষ্টি হয়ে মানুষ হয়ে মানুষের গোলামি, সৃষ্টি হয়ে সৃষ্টির গোলামি, এটা একটা সৃষ্টির জন্য অপমানজনক। কোন সৃষ্টির জন্য এর চাইতে অপমানজনক কিছু হইতে পারে না। আর এই অপমান থেকে মানুষকে মুক্তি দেয় তাওহীদি বিশ্বাস, আল্লাহর গোলামি, আল্লাহ পাকের দাসত্ব। যে ব্যক্তি তাওহীদি বিশ্বাস করে, আল্লাহকে এক বলে জানে, আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, ওই ব্যক্তি দুনিয়ার সকল কিছু থেকে, সকল সৃষ্টির দাসত্ব থেকে মুক্ত হয়ে যায়। আপনি দেখবেন যারা আল্লাহকে মানে না, আল্লাহর গোলামি করে না, এরাও কোথাও না কোথাও গিয়ে গোলামি করে, কোথাও না কোথাও গিয়ে মাথা ঝুঁকায়, কোথাও না কোথাও তার হৃদয় ঝুঁকায় দেয়। সে হয়তো মূর্তির সামনে, হয়তো পিলারের সামনে, হয়তো কোনো মানুষের সামনে, হয়তো ফেরেশতার সামনে, হয়তো চন্দ্রের সামনে, হয়তো সূর্যের সামনে, হয়তো আগুনের সামনে, পৃথিবীর সব মানুষ কোথাও না কোথাও গিয়ে ধর্ণা দেয়। তো সব কিছুই সৃষ্টি, আপনি একটা সৃষ্টি, তাহলে এক সৃষ্টি গিয়ে আরেক সৃষ্টির কাছে ধর্ণা দেওয়া, তাহলে এটা এই সৃষ্টির জন্য অপমানজনক। আর যে মুমিন, সে শুধুমাত্র স্রষ্টার কাছে ধর্ণা দেয়, যে স্রষ্টা তাকে বানাইছে, যে স্রষ্টা তাকে দুনিয়াতে সে পাঠাইছেন, তাকে খাওয়ায় পড়ায় বাঁচায় রাখছেন। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে যে স্রষ্টা তাকে বাঁচায় রাখছে অক্সিজেন দিয়ে, ওই স্রষ্টার কাছে গিয়ে সে ধর্ণা দেয়। এটা তার জন্য সম্মানের, এটা তার জন্য গৌরবের। আর সৃষ্টি হয়ে সৃষ্টির কাছে যাওয়া এটা অপমানজনক। সুতরাং যে ব্যক্তি আল্লাহ দাসত্ব স্বীকার করে নিয়েছে, তাকে সে অটোমেটিকলি দুনিয়ার সকল মানুষের সকল সৃষ্টির দাসত্ব থেকে বের হয়ে আসবে। আর যে আল্লাহ পাকের দাসত্ব স্বীকার করে নাই, অটোমেটিকলি সে দুনিয়ার কোথাও না কোথাও গিয়ে দাসত্ব বরণ করতেই হবে। এটাই নিয়ম। দাসত্ব আপনাকে বরণ করতে হবে কোথাও না কোথাও গিয়ে। আপনি দেশের প্রেসিডেন্ট হয়ে যান, দেখবেন ভারতের প্রেসিডেন্টের কি আপনি গোলাম, ভারতের প্রেসিডেন্ট দেখবেন আমেরিকার প্রেসিডেন্টের কাছে আপনি গোলাম, আমেরিকার প্রেসিডেন্ট দেখবেন আরেক প্রেসিডেন্টের কাছে আপনি গোলাম। আপনি যত কিছু হয়ে যান দেখবেন আরেকজনের কাছে আপনি গোলাম। কিন্তু যদি আপনি দেশের এক ছোট্ট একটা দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কিন্তু আপনি কোনো কাউকে আপনি কেয়ার করেন না, কারণ আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছেন যে আমি শুধুমাত্র আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করি, আল্লাহর গোলামি করি, দুনিয়া কাউকে গণার সময় নাই। দেখবেন তাহলে দুনিয়ার কারো সামনে আপনার গোলামি করতে হবে না, আপনি সবসময় মাথা উঁচু করে থাকবেন, এটা আপনার জন্য মর্যাদা। আর যদি আল্লাহকে মানেন নাই, আল্লাহ আনুগত্য স্বীকার করেন নাই, তাহলে আপনি যত বড় হন দেখবেন কারো না কারো সামনে আপনার মাথা নিচু হয়ে গেছে। যারা আল্লাহর সামনে মাথা হাঁটু গেড়ে মাথা নিচু করে করতে জানে, তারা দুনিয়ার সামনে তার পিঠকে সোজা করে দাঁড়িয়ে থাকতে জানে। এটা নিয়ম। আপনি আল্লাহর সামনে হাঁটু গেড়ে নত হয়ে যান, দেখবেন আপনি দুনিয়ার সকল কিছুর সামনে একেবারে শটান হয়ে আপনার সিনা টান করে দাঁড়িয়ে থাকতে পারবেন। কিন্তু আপনি আল্লাহর সামনে হাঁটু গেড়ে নত হতে শিখেন নাই, দেখবেন দুনিয়ার সব জায়গাতে আপনি হাঁটু গেড়ে বসে আছেন, সিনা টান করে মেরুদণ্ড সোজা করে আপনি কোথাও দাঁড়াতে পারবেন না। আল্লাহ পাক আপনাকে সব জায়গাতে গোলাম বানায় রাখবে। আর যে আল্লাহর সামনে দুনিয়ার সব কিছুর সামনে সিনা টান করে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকবে, কেউ কাউকে পরোয়া করবে না, এটা তার জন্য সম্মানের। এই জন্য আল্লাহর গোলাম হয়ে যায়। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে বানাইছে তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাকের দাস, এটা আমার দুনিয়ার সবচাইতে বড় পরিচয়, সবচাইতে বড় পরিচয়। এর চাইতে বড় কোনো পরিচয় নাই, এর চাইতে সম্মানের কোনো পরিচয় নাই। আর এই সম্মান, এই বড় পরিচয়টা পাওয়ার জন্য আমাকে আল্লাহর গোলামি করতে হবে। আমার জিন্দেগির প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা পাটে পাটে আল্লাহ পাকের দাস আনুগত্য নিয়ে আসতে হবে, তাহলে আমি আল্লাহ পাকের গোলাম হব। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের হাকিকত।